এরপরে আমার নবী রহমাতাল লিল আলামিনের বক্ষ শরীরের মুবারকের ঘাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল সৃষ্টি করেছেন, তাই নয় সাহাবায়ে কেরাম সৃষ্টি করেছেন, তাই নয় আপনার ইমানদার যত মুত্তাকি বান্দা আছে আমার নবীর ঘাম মুবারক থেকে যাবে কি ইয়া রাসূলুল্লাহ? উচ্চ আওয়াজে বলুন ইয়া ওলি আল্লাহ। তাহলে আমরা রসুলকে নূর মানতে চাই কি চাই না? আর জোরে বলুন, নূর মানতে চাই কি চাই না? এটা আমার কথা নয়, মনে বলতে পারবো, আমাকে অনেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু বলে নবী যে নূর, এই কথা আমাদের অবশ্যই মানতে হবে। জোরে জোরে বলুন ঠিক কিনা? তাই নয়, নবীজি বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার মা থেকে, তোমার বাবা থেকে, তোমার পরিবার থেকে, আহলে বায়াল থেকে, সকল কিছু থেকে আমি নবীর ভালোবাসা দরকার আছে না নাই? এখন ওই সব কিছু থেকে আমার রসুলকে যদি ভালোবাসতে পারেন তাহলে তুমি ইমানদার হইতে পারবা, এর আগে তুমি ইমানের গ্রান পাইবা না। কথা বলুন ঠিক কিনা? আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু। নবীজি বলেছে যার ভিতরে আমি নবীর মোহাব্বত থাকবে না সেই কোনোদিন ইমানদার হইতে পারবে না, সেই কোনোদিন কি হইতে পারবে না। তাহলে ইমানের মূল হচ্ছে আমার নবী রহমাতাল লিল, আরো জোরে বলেন আমার নবী রহমাতাল লিল আলামিন। সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসতেন, আমি একটা ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে আমি উল্লেখ করছি। সাহাবায়ে কেরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীদেরকে নিয়ে আমার নবী রহমাতাল লিল আলামিন বসে রইলেন এবং সকলে ক্ষুধা তাড়না কষ্ট পাইতেছে। এখন আমরা যেই সময় খাওয়ন পাই, সব কিছু পাই, কিন্তু ওই সময় এরকম ছিল না। সাহাবায়ে কেরামরা ক্ষুধা যন্ত্রণা কাতর হয়ে গেছে ওই মুহূর্তে। এখন সাহাবায়ে কেরাম বলে, দেখ শুনি, আমরা বসে রইলাম, কাতর হয়ে গেছি, কিন্তু আমার নবী স্ট্রং হয়ে বসে আছে। তার কারণটা কি? ওই সময় সাহাবায়ে কেরাম বসে রইলেন, কাতর হয়ে গেছেন ক্ষুধার যন্ত্রণায়, কিন্তু আমার নবী রহমাতাল লিল আলামিন বলে, ওই সময় আমার নবী রহমাতাল লিল আলামিন পেটের মধ্যে তিনটা পাথর বেঁধে রাখছেন। সুবহানাল্লাহ। পেটের মধ্যে তিনটা পাথর বেঁধে রাখছে নবী রহমাতাল লিল আলামিন। সাহাবায়ে কেরাম দেখে হতবাক হয়ে গেছে, সাহাবারা কান্নারত হয়ে গেছে। আমার নবী রহমাতাল লিল আলামিন মনে করছি মনে হয় নবীজি স্ট্রং রয়েছে, কিন্তু আমার নবী পেটের মধ্যে পাথর বেঁধে রাখছে। একজন সাহাবী আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনাকে আমি একটু ইনভাইট করলাম, দাওয়াত করলাম। সুবহানাল্লাহ বলেন। মনে রাখবেন, মুসলমানের হক 6টি। একটি হলো কোন মুসলমান যদি কোন মুসলমানকে দাওয়াত করা, তা কবুল করা, এটা হচ্ছে মুসলমানের হক। এখন ওই সাহাবী আমার নবী দাওয়াত করলেন, সাহাবী দাওয়াত করার পরে এখন বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমার বাড়িতে একটু যাবেন, খাবেন। আমার নবী বলে, সাহাবী রে, ওই সাহাবীটার নাম ছিল জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি ছিল? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। নবীজিকে দাওয়াত করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনারা আমি দাওয়াত করলাম, ইনভাইট করলাম, আপনি আমার বাড়িতে যাবেন, কবুল করেন আপনি আমার দাওয়াত। আমার নবী কয়, আমি তো যাব, কিন্তু আমি একা যাব না, আমি কাফেলা নিয়ে যাব। সাহাবী কয়, আমি বলছি নবীজির একলা খাওয়ামু, আমার ঘরে তো খাওয়ান নাই, নবীজি বলছে কাফেলা নিয়ে যাবে। তো আমার মনে মনে ভাবতেছে, আমি তো পৃথিবীর কাউকে দাওয়াত করি নাই, পৃথিবীর শ্রেষ্ঠ যিনি রহমাতাল্লিল আলামিনকে দাওয়াত করেছি। আনা কাসিমু আল্লাহু ইউতি, আমার আল্লাহ মালিক, কিন্তু আমার নবী বন্টন করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যেই নবী বন্টন করে আল্লাহ মালিক বানাইছে, যেই নবীকে দিয়ে দেয়, আমার রসুল বললে, আমার রসুল বলার দেরি, আল্লাহ বলা, আল্লাহ দেওয়ার দেরি নাই। ওই নবী যদি কাফেলা না আরো হাজার মানুষ নিয়েও যায়, আমার টেনশন। এটা আমাদের, ওদের আকীদা ছিল এমন, আমার নবী তো বলছে এটাই যথেষ্ট, ঠিক কি না বলেন? কিন্তু আমরা একসময় চিন্তা করবো, এরপরে যাবো, আমাদের ইমান এসে এরকম, ঠিক কি না? আমরা বর্তমান যে ইমান নিয়ে আমরা চলাফেরা করছি, মনে রাখবেন এই ইমান সামান্য অবস্থায় নিয়ে চলে যাবে। দেখছেন নি আমাদের দেশের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা দেখতেছি আসলে আমরা যদি একটা দল না করি তাহলে আমার নবীর সালাম আমরা দিতে পারবো না, আমার নবীর শান আমরা গাইতে পারবো না। আমাদের একটা পার্টি আছে মোমবাতি, কি মোমবাতি আছে কি না? আমি মনে করি যদি আমরা দল দেখছি অনেক সময় আপনার দল কোনো সমস্যা নাই, দল কোনো সমস্যা নাই, দেশ সবার জন্য সবাই করতে পারে, কিন্তু আমরা পৃথিবীর কোনো মানুষের গোলামি করি না, আমরা নবীর গোলামি করি কি না? আমাদের একটা প্রতীক আছে, সেটার নাম কি? আমি মনে করি আপনি যদি সত্যিকার ইমানদার হন, আপনি মোমবাতি ভোট দিবেন। সুবহানাল্লাহ বলেন। এখন বলতে পারেন হুজুর আপনি এটা কেমনে করছেন যে আপনি ইমানদার হন মোমবাতি ভোট দিবেন? এই কারণে বলছি আমি যে মোমবাতি যদি আমাদের রাষ্ট্র যদি আসতে পারে তাহলে মনে রাখবেন আমরা ঈদ মিলাদুন নবী উচ্চ সুরে করতে পারবো। আর যদি কোন বেঈমান, যদি কোন মুনাফিক যদি দেশ দখল করে ফেলে, ও আমরা বাংলার জমিনের মধ্যে কিন্তু আমার নবী শান বলতে পারবো, গরদের জবাই করে দিবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? তাহলে আমার রসুলের শান আমরা চাই কি চাই না? তা আমরা যেই দলে করি চেষ্টা করব আমাদের কোন, আচ্ছা আহলে সুন্নাত ওয়াল জামাত কি কোন বাপের বানানো দল বানাইছে? যত দল আছে আমি নাম বলবো না, কিন্তু সব দল কেউ না কেউ ইঙ্গিত দিয়ে বানাইছে কিনা? কত খারিজি, কত নবীজি একটা দল বের করেছে খারিজি, এরপর নাম দিচ্ছে রাফিজি, বিভিন্ন নাম দিয়ে তারা চলতেছে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কারো বাপের বানানো নয়, এটা 1450 বছর আগে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা বলেন? তাইলে আমরা ওই দল চাই কি চাই না? আমরা গোলামি করলে নবীর গোলামি করব, কোন শাইখের গোলামি করব, ঠিক কিনা বলেন? গভীর।